হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা রান্না করবে ভেন্ডি দিয়ে একটি খুবই সুস্বাদু ভেন্ডি পেঁয়াজি। তো ভেন্ডি পেঁয়াজি বানানোর জন্য আমার মা এখানে ভেন্ডিগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছে, তোমরা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারো। তো এখানে নিয়ে নিয়েছে আলু কেটে নিয়েছে, আদা কুচি, কয়েকটা লঙ্কা আর পেঁয়াজ। তো আমার মা কিভাবে ভেন্ডি পেঁয়াজিটা বানায় সেটা আমরা এখন দেখে নেব। তো চলুন দেখা যাক। এখানে ভেন্ডি পেঁয়াজি বানানোর জন্য আমরা কড়াইটা গরম হয়ে গেলে পরে এই সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারাও সাদা তেল নিয়ে নেবেন।
গরম হয়ে গেল।
এখানে আমরা প্রথমে আমাদের ভেন্ডিগুলিকে ভাজা করে নিতে লাগবে, তো আমরা আগে আমাদের ভেন্ডিগুলিকে ভাজা করে নেব। তারপরে একটু হলুদ দিয়ে দেব এবং লবণ। এখন এটাকে ভালো করে মিক্স করে আমরা আগে ভাজা করে নেব। ভাজা করার পরে ফিরে আসি। আমাদের ভেন্ডি ভাজাগুলি ভালোভাবে হয়ে গেছে। এখন আমরা ভেন্ডি ভাজাগুলিকে একটু আলাদা করে একটা জায়গাতে তুলে রাখবো।
সবসময় ভেন্ডিটাকে ধুয়ে কাটলে ভালো।
ভেন্ডিটাকে যখন রান্না করবেন তখন সবার আগে ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে নেবেন, যাতে পিচ্ছিল ভাবটা যে থাকে না ওটা একটু কমে যায় আর কি।
একটু তেল দিলাম,
এখানে আমরা আর একটু তেল অ্যাড করে দিলাম। তেলটা থেকে ধোঁয়া বেরিয়ে আসার পরে আমরা এখানে একটু
আস্তা জিরা দিলাম।
আস্তা জিরে দিয়ে দেব। আমাদের রসুন আদা কুচি। রান্না করার সময় একটু সাবধানে রান্না করবেন, কারণ একটু যখন আমরা আদাটা দিয়ে দিই তেলের মধ্যে তখন একটু তেলটা ছিটে ছিটে পড়ে। তো যখন রান্না করবেন নিজের সাবধানতা বজায় রেখেই রান্না করবেন।
পেঁয়াজটা দিয়ে দিলাম,
পেঁয়াজটা দিয়ে দেব আমরা,
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা।
একদম শর্টকাট,
একদম শর্টকাট সোজা সাপটা রেসিপি।
ঝটপট হয়ে যাবে। স্বাদ অনুযায়ী নুন
স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দেবেন এবং অল্প হলুদ। এখন আবার এটাকে ভালো করে মিক্স করবেন। আর কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি আমরা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এখন ভালো করে মিক্স it well. এখন বন্ধুরা এখানে আমাদের পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে আলুগুলি দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি, একদম ঝটপট হয়ে যায়।
একদম ঝটপট, দেখছেনই তো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমাদের এই ভিডিওটা। একটু জল অ্যাড করে দেবেন।
একটু ঢেকে দেবো,
এখন জল দেওয়ার পরে আলুগুলি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমরা 3 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 3 মিনিট পরে ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত আঁচটাকে একদম লোতে রেখে দেবেন।
আঁচটা কমে দেবো।
চলুন 3 মিনিট পরে আমরা 3 মিনিট পরে ফিরে আসছি। এখন আমরা দেখব আমাদের ভাজাগুলি কিরকম অবস্থায় আছে। বাহ, আমাদের আলু তো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে।
পেঁয়াজটা সুন্দর হয়ে গেছে, আঁচটা বাড়িয়ে দেবো।
আঁচটাকে এখন বাড়িয়ে আমরা এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমাদের ভেন্ডিগুলি ঢেলে দেব।
এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে,
এই দেখুন,
আলুটা সিদ্ধ হয়ে গেছে, অল্প তেলের মধ্যেই হয়ে যায়,
এখন আমরা আমাদের ভেন্ডিগুলি ঢেলে দিলাম। এখন একটু আমরা জিরে গুঁড়ো দিয়ে দেবো এটার মধ্যে। আর কোনো রকমের মশলার দরকার নেই বন্ধুরা, এখানে শুধু জিরেই দিয়ে দিলাম আমরা, আর কিচ্ছু লাগবে না।
আর কিছু লাগবে না।
আমাদের মাস্টারপিস একদম তৈরি হয়ে গেছে। আমার তো খুবই প্রিয় খাদ্য এটা,
ঝটপট রেসিপি।
একদম ঝটপট রেসিপি।
এর মধ্যে আমরা একটু জল দিয়ে দিচ্ছি যাতে নিচে পোড়া না লাগে, নিচে দিয়ে যাতে পোড়া না লাগে তার জন্য আমরা একটু ঢেকে জল দিয়ে দিচ্ছি। এখন আবার 3 মিনিটের জন্য ঢেকে রাখছি। 3 মিনিট পরে ফিরে এসে দেখবো আমাদের ভাজা হয়ে গেছে। 3 মিনিট পরে ফিরে আসছি, আঁচটাকে কমিয়ে দেবেন যাতে পোড়া না লাগে।
আঁচটা কমে যায়,
তো এখানে আমরা 3 মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখবো আমরা আমাদের ভাজাটা কেমন আছে।
হয়ে গেছে,
বা বন্ধুরা, আমাদের ভাজাটা একদম তৈরি হয়ে গেছে।
একদম হয়ে গেছে।
এখন আমরা এটাকে জালটাকে নিভিয়ে আমরা এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ভেন্ডি পেঁয়াজি একদম তৈরি হয়ে গেছে। কত সুস্বাদু লাগছে। বাড়িতে যদি এই রেসিপিটা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না কত পরিমাণে টেস্টি আমাদের এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে।